আমরা চলে এসেছি সোনারপুরে রূপনগরে, আর আমার পাশে যে দিদি বসে আছে তার নাম হৈমন্তী দাস। তার কোলে যে ছোট্ট শিশুটিকে দেখছো ওর নামটা হচ্ছে হিতিকা, তাই হিতিকা দাস।
হিদিকা দাস।
তা সে একটি বিরল রোগে আক্রান্ত, তা তার জন্য ষোলো কোটি টাকার প্রয়োজন। তা বাকিটা আমি দিদির কাছ থেকেই জেনে নেব, দিদি বলুক।
নমস্কার, আমি হৈমন্তী দাস। ওকে দেখতে পাচ্ছেন আমার মেয়ে হিদিকা, ওর ন মাস বয়স। তো ও এক বিরল মারণ ব্যাধিতে আক্রান্ত, যার নাম S M A type one spinal muscular atrophy. এই রোগটা সম্বন্ধে এখন হয়তো অনেকেই জেনেছেন বা অনেকেই হয়তো এখনও জানেননি, ওর অনেকেই ভিডিও করেছেন। তো এই রোগটার কারণে ও হচ্ছে ন মাস বয়সে তো বাচ্চারা উঠে বসার কথা বা পা তুলে খেলার কথা, হামা দেওয়ার কথা, উল্টানোর কথা, কিন্তু ও ওগুলো কিছুই করতে পারে না। তো ডাক্তারবাবুরা জানিয়েছেন যে এর একটা সমাধান রয়েছে, যার একটা ভ্যাকসিনের মূল্য ষোলো কোটি টাকা। তো ভ্যাকসিনটার নাম জলজেসমা। তো ওর মস্তিষ্কে যে প্রোটিনটা তৈরি হয় যে জিনটার মাধ্যমে, সেই জিনটাই ওর শরীর থেকে ডিলিট হয়ে গেছে। তো সেই জিন থেরাপির মাধ্যমে ওই জিনটাকে আবার ওর শরীরে প্রতিস্থাপন করতে হবে। তো অনেকেরই প্রশ্ন থাকে যে এত টাকা দামের কী এমন ভ্যাকসিন যে এত টাকা দাম। তো সবাইকেই বলি যে এটা কোনো ভ্যাকসিন নয়, এটা একটা জিন থেরাপি। এই জিনটাকে নতুন করে ওর শরীরে দিতে হবে, তো তার জন্যই এই ভ্যাকসিনটার হয়তো এত দাম। তো সবার কাছে অনুরোধ করব, সবাই প্লিজ এগিয়ে আসুন এবং যার যতটুকু সাধ্য ততটুকু দিয়েই আমার বাচ্চাটার পাশে এসে দাঁড়ান, আর বেশি বেশি করে বার্তাটা মানুষের কাছে পৌঁছে দিন।
তোমরা সবটাই তো শুনতে পারলে, জানতে পারলে। তা তোমাদের কাছে আমার একটাই জোর হাত করে অনুরোধ, প্লিজ প্লিজ তোমরা একটু সাহায্যের হাত বাড়িয়ে দাও, যাতে এই ফুটফুটে শিশুটি মায়ের কোলে সুস্থ সবলভাবে হেসে খেলে বেড়াতে পারে। আমি একটা কথাই বলবো যে আমরা যদি সকলে একসাথে একত্রে হাত বাড়িয়ে দিই তাহলেই এই বাচ্চাটাকে আমরা সুস্থ করতে পারবো। থেকে বেশি আমার আর কিছু বলার নেই। আমার লাইকও চাই না, কমেন্টও চাই না। তোমরা এই ভিডিওটি যত যত পারো শেয়ার করো, যাতে প্রত্যেকটি মানুষের কাছে গিয়ে পৌঁছায় এই বার্তাটি। আর এই বার্তাটি পেয়ে যাতে সবাই এই সহযোগিতার হাতটা বাড়িয়ে দেয়। আমরা তো দেখো দৈনন্দিন জীবনে কত টাকা কতভাবে আমরা অপচয় করি, মানে এদিক ওদিক ফালতু খরচ করে ফেলি। তা সেই ফালতু খরচ, মানে আমি বলবো একটা দিন আমরা একটু যদি ফালতু খরচ বাঁচিয়ে এই বাচ্চাটির পাশে যদি আমরা দাঁড়াই, তাহলে এই বাচ্চাটি কিন্তু মায়ের কোলে আবার সুস্থভাবে ফিরে আসতে পারে। তা প্লিজ তোমরা সহযোগিতার হাত বাড়িয়ে দাও, এটাই জোর হাত করে তোমাদের কাছে বারবার অনুরোধ করছি। মানে আমার সত্যি খুব খারাপ লাগছে এই শিশুটিকে দেখে, যে দেখো এই বাচ্চাটির হাতটা এরকম ধরছি পড়ে যাচ্ছে। নর্মালি হাতেও কোনো ওর শক্তি নেই, পায়েও কোনো শক্তি নেই। মানে এই বয়সে বাচ্চারা খেলে, হামা দিয়ে।
এখন এখন দিদি ওর বয়স কত?
এখন ওর ন মাস বয়স।
আর এই ইঞ্জেকশনটা, হ্যাঁ, বয়সে বসে থাকা, হ্যাঁ
তাহলে বোঝো বন্ধুরা যে ন মাস বয়স যার, তার মানে আমার মনে হয় হাঁটার কথা, হ্যাঁ দেওয়াল ধরে
দেয়াল ধরে দাঁড়ানো।
দেয়াল ধরে দাঁড়াবে, হ্যাঁ হামা দেওয়ার কথা, সুন্দরভাবে বসবে, সে কিছুই পারছে না।
অন্তত দাঁড়িয়ে হাঁটার কথা, হামা দেওয়ার কথা।
মানে এটা যে একটা বাবা মায়ের কাছে কতটা যন্ত্রণার, মানে সে বাবা মাই বুঝবে। মানে আমরাও তো একটা বাবা মা, আমরা বুঝতে পারছি এর ফিলিংসটা। তো প্লিজ তোমরা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দাও। আমার প্রত্যেকটা বন্ধুকে একটা কথাই বলবো, তোমরা প্লিজ যত যত পারো এই ভিডিওটিকে শেয়ার করো। ভালো লাগছে? মার কাছে যাবে? আমি কে বলো তো? আমি একটা আন্টি হই তো। এই দেখো আমার দিকে তাকাও, এই যে সুস্থ হয়ে যাবে, তুমি সুস্থ হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। এই যে চশমাটা নেবে? মাম্মা বলো, মাম্মা, পাপ্পা বলো, বলো, বলো। ও অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে? কষ্ট তো নেই, কষ্ট তো নেই, কোনো কষ্ট নেই, সব ঠিক হয়ে যাবে। তোমাদের কাছে আরেকটা অনুরোধ রইল, কেউ কোনো ভুলভাল মন্তব্য করো না বা কমেন্ট করো না। দিদি আমাকে অনেকবার করে মেল করে, তা আমি প্রথমে সত্যি বিশ্বাস করিনি। তারপরে উনি আমার একটা ভিডিওতে গিয়ে কমেন্টে গিয়ে ওনার নাম্বার দেয় এবং আমাকে আবারও বলে। তা তখন আমি দিদির সাথে যোগাযোগ করি এবং ফোন করে সমস্ত বিষয়টা জানি। তা তখন আমি বিশ্বাস করলাম। এবং মাঝখানে বাচ্চাটি এতটাই অসুস্থ ছিল যে হাসপাতালে কতদিন ভর্তি ছিল দিদি?
চব্বিশ পঁচিশ দিন হসপিটালে ছিল, পিয়ারলেস হসপিটালে।
ভর্তি ছিল। আর
ওর নিউমোনিয়া হয়ে গেছিলো, তো
হ্যাঁ,
এখনো তো অক্সিজেন চলছে না।
যার কারণে হ্যাঁ অক্সিজেনটা দিতে হচ্ছে আর এই টিউবে করে খাওয়াতে হচ্ছে। তো ওটা প্রায় এক মাস মতো রাখতে বলেছিলেন ডাক্তারবাবু। তো দেখা যাক, এ পরের মাসে ওর চেক আপ আছে, তখনই ডাক্তারবাবুরা সিদ্ধান্ত নেবে ও আবার মুখে খেতে পারবে কি না। এখন আপাতত অক্সিজেনটা চলছে আর কি।
তাহলে বুঝতেই পারছো যে বাচ্চাটি কতটাই অসুস্থ। আর আমি দিদির নাম্বার দিয়ে দেবো, তোমাদের যদি আমার কথায় কোনোভাবে ভরসা না হয় বা বিশ্বাস না হয়, তোমরা দিদির সাথে সরাসরি কথা বলে নিতে পারো। আমি কিউআর কোডটাও দিয়ে দেবো, তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী যে যতটুকু পারো প্লিজ সাহায্য করো। এটাই আমি মানে বারবার করে অনুরোধ করছি। তা বাচ্চাটিকে যেভাবেই হোক আমাদের সুস্থ করতে হবে।